আসসালামু আলাইকুম, আমি মৌসি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি শাহী বিফ বিরিয়ানি। অনেক মজার একটা রেসিপি। এভাবে করে বিরিয়ানি খেয়ে দেখবেন অনেক মজা লাগে এবং অনেক টেস্ট হয়। এটা হচ্ছে বাবুর্চির হাতের রান্না। তো আমি শিখে এসেছিলাম, তো এটাই আজকে আপনাদের সামনে ট্রাই করে দিলাম। চলেন শুরু করে দিই। নিয়ে নিচ্ছি হচ্ছে গরুর মাংস। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা কিছুটা, এই যে রসুন বাটা আর আদা বাটা। তার ভিতর দিয়ে দেব হচ্ছে জিরা বাটা 1 চামচ। এবার দিয়ে দেব হচ্ছে ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে মরিচ গুঁড়া। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, অনেকে ঝাল খায়, অনেকে ঝাল কম খায়। এবার দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি এর সাথে টক দই কিছু পরিমাণ। টক দই দিয়ে এবার এর ভিতর দেব হচ্ছে তেল। আর এটা দিয়ে দিচ্ছি হচ্ছে মশলা। এটা হচ্ছে আপনার জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে মশলাটা করা। এবার এটাকে মাখিয়ে নেব খুব ভালোভাবে। মাখিয়ে নেওয়ার পরে এর ভিতর দিয়ে দেব হচ্ছে আমরা দারুচিনি, এলাচ, লবঙ্গ ও সাদা গোলমরিচ এবং হচ্ছে যেটাকে শাহি গোলমরিচ বলে, আর হচ্ছে কালো গোলমরিচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো এর ভিতর দুধ। খুব পরিমাণে দুধ ব্যবহার করে বলে বিয়েবাড়িতে খাবারে অনেক টেস্ট হয়, অনেক বেশি দুধ ওরা ইউজ করে। দুধ দিলে খাবারের মানটা ভালো হয়, খেতে টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে বাদাম বাটা। এই যে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপর দিয়ে দিলাম টমেটো সস, গোটা কাঁচামরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেব। আমি প্যানটাকে চেঞ্জ করে নিলাম, কারণ ওটা লেগে যেতে পারে, এর ভিতর বাদাম আছে, তাই চেঞ্জ করে আরেকটা কড়াইতে নিয়ে নিলাম। এবার পোলাওর জন্য যে তেল, ওইটা আমি ওই মাংস থেকেই নিয়েছি, এক্সট্রা কোনো তেল ইউজ করিনি। তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তার ভিতর দিয়ে দেবো এলাচ, দারুচিনি আর হচ্ছে পোলাওর চাল, যেটা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এই যে দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব হচ্ছে পানি। আমরা গরম পানি ইউজ করলে খুব বেশি ভালো হয়। আমরা সামান্য গরম পানি করে নেবেন এবং গোটা কয়েকটা কাঁচামরিচ দেব। দিয়ে যখন দেখব চাল ফুটে আসছে, এই দেখেন চাল প্রায় ফুটে আসছে, আধা সিদ্ধ হয়ে আসছে, এর ভিতরে দিয়ে দেব হচ্ছে এখন সেই তৈরি করে রাখা বিফ, আমাদের মাংসটা, যেটা হচ্ছে আমরা মশলা দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে করে রেখেছিলাম। তার ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ। দিয়ে এটাকে এবার মাখিয়ে নেব একসাথে।
দেখেন কি সুন্দর কালার আসছে, খেতে পুরা হচ্ছে বিয়েবাড়ির স্বাদে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। এর উপরে দিয়ে দিলাম হালকা একটু কেওড়া পানি। এবার দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এই যে উল্টে দেব, নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু উল্টে উল্টে দিলাম। খুবই মজাদার এবং খুবই স্বাদের, আপনারা ট্রাই করে দেখবেন। আমি অনেকভাবে শিখে এসেছি ওইখান থেকে দেখে। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা ইউজ করবেন আপনারা অবশ্যই, ঘিটার জন্যই হচ্ছে বিরিয়ানির স্বাদটা আসে মেনলি, আমি বলবো আমার কাছে। আর আমি বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। এই তৈরি হয়ে গেল আমাদের বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।